সবাইকে সুপ্রভাত আমার ফুডলজি অ্যান্ড ভ্লগস ফ্যামিলি। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের video টা শুরু করছি একদম ডিমের টোস্ট দিয়ে। গরম গরম ডিমের টোস্ট খেতে কিন্তু খুবই ভালো লাগে আমাদের। বাই the way, এটা কিন্তু আমার হাত, হ্যাঁ আমি কিন্তু মায়েরটা ভেজে দিচ্ছি, কারণ ও ছেলেকে খাওয়াচ্ছে সেই জন্য। তা বলে আমি নিজেরটা ভাজবো না, কারণ আমারটা ভাজতে ভালো লাগছে না। তো চলো চটপট মাকে দিয়ে দিই, মা খেতে থাকুক। আর আজকের video টা এখান থেকে শুরু করা যাক, দেখতে থাকো video টা। তো আজকে সন্ধ্যাবেলা এগুলো ভক্ষণ করা হবে। কালকে নিয়ে এসেছি এগুলো, বারো টাকা করে দাম নিয়েছে।
কচি কচি মাল নিয়ে এসেছি, একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে খেতে।
কচি নিয়ে এসছে। আমি বললাম বুড়োর বুড়ো নিয়ে আসতে, ও বলছে না কচি। তো অনেক দিন অনেক দিন ভুট্টা পোড়া খাই না, তো আজকে খাবো।
হ্যাঁ, ওগুলো মাছ চিবাতে পারবে নাকি?
বাপিকে একটু লেবু আনতে বলতে হবে।
ভাবি লেবু বললো আছে না, মা বললো লেবু আছে বললে না,
লেবু আছে? শিওর? কোথায় আছে?
গোটা না হাফ?
হাফ আছে না গোটা? গোটা আছে, তাহলে ঠিক আছে।
তাহলে ঠিক আছে, শুধু বিট নুন আনতে হবে।
ফোন না বাবু ফোন করো তো। ওই যে ওই যে ওই যে ওই যে ফোন। বাবা বাবা বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে।
হ্যালো হ্যালো, বলছি দুটো পাতি লেবু একটু বিট নুন নিয়ে এসো। হ্যাঁ।
তো আমারটা এ ভেজে দিচ্ছে এখন, কারণ আমি আগেই বলেছি আমারটা নিজে ভালো লাগছে না। আর দুটো কানে না হেডফোন দিয়ে আছে, এখন যদি কেউ গালাগালো দাও শুনতে পাবে না, জানো তো। হ্যাঁ মোটা মোটা হ্যাঁ মোটা মোটা, এই শয়তান ওই শয়তান, শুনতে পাচ্ছে না। দুটো কানে গোজা আছে, এই কানে আর এই কানে। কি শুনছে সকাল সকাল? শিব তাণ্ডব, এটাই শোনে রোজ সকাল। এটা নাকি ওর এনার্জেটিক মেশিন আর কি। টাটা টাটা করো, টাটা করো, টাটা। আজ দুপুরে লাঞ্চটা স্কিপ করে যাবো, কারণ আমি বলছি একটু বেশি করে বানাও আমার জন্য, মানে চার পাঁচটা স্লাইস আর কি। দুপুরে খাবো না, এরকম কয়েকদিন ধরে করছি। সকালে বলতে একটু মোটামুটি বারোটার মধ্যে খাচ্ছি, পুরো দুপুরটা গ্যাপ। তবে দুপুরে কি রান্না হচ্ছে তোমাদের সেটা শেয়ার করবো। মনে হয় না একটু ভালো মন্দ কিছু হবে।
বাজার তো ঘরেই আছে, কিছু আনি, এই একটু মাছ নিয়ে এলাম,
বাবা একটা সুখবর আছে, আমি দুপুরে খাবো না, বুঝেছো?
মাছ আনলাম, টেডির মাংস আনলাম, গাজর আনলাম, লেবু আনলাম।
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু বলছি আমি দুপুরে খাবো না।
আমি তো খাবো না, ঠিক করেছি আমি।
ইয়ার্কি মারছো নাকি?
তুই কি আর কি মাছিস?
না না আমি খাবো না, বেশি করে ডিম টোস্ট খেয়েছি, দরকার নেই আমার।
না না, আমি তো আমি তো বেশি করে রুটি খেয়েছি। না, আমার বাবা খাবেন, আমি খাবো।
তো লেবু এনেছে, লেবু আনতে বলা হয়েছিল ভুট্টা ভুট্টার জন্য।
বাজার আছে, ঘরে বাজার আছে। কচি কচি গাজর এনেছি ভাইয়ের জন্য, বিট নুন, মাছ এনেছি, আর টেডির মাংস আছে।
ব্যাস এই যে গ্যারেজ হয়ে যাও, সন্ধ্যাবেলা আর বাপিকে আমরা বের করতে দিই না, আমরা মানা করি বের করতে সন্ধ্যাবেলা বেরোতে।
বুঝো মাংস, বুঝো মা টেডির মাংস রাত্রে দেবে, এখন নেই বুঝো কাছে, বলো আমি রাত্রে দেবো।
হ্যাঁ, সানি দেওলের গান চলছে, আমার ছেলে দেখছে হা করে, ওই যে
দাদা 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 দাদা, আমার দাদা কই রে?
হাসি হাসি দিচ্ছে, এই যাওয়ার জন্য, এবার এইবার যাওয়ার জন্য, এবার যাওয়ার জন্য।
আমার দাদা কই? ওই কই? আচ্ছা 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 আচ্ছা
হাত পাতা দেখি,
আচ্ছা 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 আচ্ছা, হাতি হাতি হাত পা ধুই, আমি হাত পা ধুই আগে হাত পা।
ওই একটা সুখবর আছে,
আচ্ছা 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 আচ্ছা, আমার দাদা কই রে? সোনা চা বানাচ্ছি বাবা।
কানে গোজা।
আমার দাদা কই? কই দাদা? টুকি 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 টুকি। ওরে বাবারে, ওরে বাবারে, আমার চোনটা, এটা আমার চোনটা পুরো, এটা আমার চোনটা পুরো।
ও বাবা, উড়ি বাপরে বাপ,
সোনা
গোজা গোজা কানে।
ও রুটি বানাচ্ছে।
এটা হয়ে গেলে আমাকে একটু চা খাইয়ে তো।
হুম,
উজ্জ্বলদার বিরিয়ানি এখন তো খুব খাচ্ছে সবাই।
যারা খাচ্ছে খাচ্ছে, আমার কি
আমি কি করি, আমি কি করি জিজ্ঞাসা কর, আমি কি জিজ্ঞাসা কর, তুমি তুমি কি করছো?
হঠাৎ এই মেনু কেন? ডিমে চুবিয়ে খেলে না কেন?
আবার
আমি ওই যে ইয়ে করছি,
তেলটা বেশি যাবে।
তেলটা বেশি যাবে, হেলথ নিয়েও ভাবছো?
এক বাসন ধোবো,
জিও জিও জিও, লাভলি লাভলি।
ইয়ে বড় বড় রুই মাছ এনেছি তোমাদের জন্য,
আমি তো খাবোই না,
দেখেছো? তাহলে আমি কে খাবে মাছগুলো? আগেরও মাছ রয়েছে,
রেখে দাও। এ কি
আনলে কেন? মাছ তো আছে
আগেরও ফ্রিজে রয়েছে।
তোমার ভাই, তোমার ভাইকে খাও, তোমার ভাইকে খাও। বাবা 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 বাবা।
আমি বড় বড় দেখে, বড় বড় চাকা চাকা দেখে দিলাম তোদের জন্য। দুপুরে খাবি না? ভাত খাবি না কেন বাবা?
না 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 না,
সোনা তুই খাবি না কেন?
আমরা এই যে
তোরা কি করতে চাইছিস বলতো?
আমরা একটা কারুকার্য করতে চাইছি।
তাহলে মা আর আমি খাবো।
ওই ভাইকে নিয়ে নাও দলে।
এই যে কালকে জামাটা পরলাম, ঢিলা হয়েছে, ভালো লাগছে না?
ঢিলা আরো দরকার, এরকম দরকার, এরকম এরকম দরকার, এরকম হবে তবে।
তাহলে আবার আমাকে ভাত খাওয়াচ্ছ কি জন্য?
এসব তুই লিভার না দূর,
দেখো তুমি কি চাও, তুমি কি করতে চাও দেখো এখন।
বলেছি না, রোগা রোগা হও, জিন্সের প্যান্ট আঙুলি মতো।
একটা দুধ আছে।
তাহলে আবার খাওয়ার জন্য
হ্যাঁ দেখলাম তো একটাই আছে।
হ্যাঁ আদা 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 জি জয় হিন্দ দাদা, আমি বললাম জয় হিন্দ করো, বন্দে মাতরম, বন্দে মাতরম, এরকম করো করো, এরকম করে করো।
বন্দে মাতরম। হুম।
আমার জান, আমার শোনটা।
তো বন্ধুরা আমরা তো দুপুরে খাচ্ছি না, এখানে মা বানাচ্ছে শাক, লাল শাক ভাজা আর ডাল করেছে আর ভাত। মাছ খাবে না, ভাবি বলছে মাছ খাবে না, মাও মাছ খাবে না। তো আজ দুপুরে ওরা ডাল শাক ভাজা আর ভাত দিয়েই খাবে। হ্যাঁ আমরা তো খাচ্ছি না। চোখা? কোন চোখা? আলু চোখা বানাবে? ও ও মা আলু চোখা বানাবে। আলু চোখা, শাক ভাজা আর ডাল ভাত, সিম্পল খাওয়া। আর এখানে আমাদের ব্লগটা চলছে আগের দিনের, যারা দেখোনি তারা দেখে নিতে পারো, আমি নিচে লিঙ্ক দিয়ে রাখবো। কি কি স্যার কি খবর? এই যে এই যে এই যে এই যে স্যার এখন চান হয়ে গেছে। চান হওয়ার পর এখন ক্রিম মাখাচ্ছে স্যারের মা। আমি এখন যাবো একটু ছাদে, ছাদটা একটু ঝাঁট দেবো, তাই তো, ছাদটা একটু ঝাঁট দেবো, তারপর একটু ছাদে জল দেবো। হ্যাঁ বাবা বাবা এই যে এই যে এই যে বাবা দেখ, যাবি? এই বিয়ে করবি বিয়ে করবি বিয়ে করবি?
হ্যাঁ এখন খালি এক গল্প, বিয়ে করবি বিয়ে করবি।
এই শোন না, বিয়ে করবি? তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবো,
দেখ সেটা তুমি না বললেও করে নিয়ে আসবি।
তাই না?
একটা চিরুনি দাও।
একটা ধরে নিয়ে আসবে, তাই তো?
হুম, তখন দেখবো কি করো।
না না মেনে নেবো, কি আছে।
দাদা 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 টুকি, দাদা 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 দাদা, আচ্ছা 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 দাদা, এই যে এই যে, আ দাদা টুকি টুকি টুকি, আচ্ছা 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 আচ্ছা, ওলে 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 ওলে, ও দাদাটা
এই উঠতে হবে না, উঠতে হবে না। কি এই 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 যাওয়ার চেষ্টা। তো এখন ছেলের খাবারটা তৈরি হচ্ছে। একটাই আফসোস হচ্ছে ছেলেটা চিকেন খেতে পারছে না, কারণ ওর ডাক্তার বলেছে আগামী দশ দিন তো কম করে এখন দেওয়াই যাবে না, দশ দিন ওর একটা ওষুধ চলবে, তো ওকে নিরামিষের উপরেই থাকতে হবে।
না, ও পেটটা পুরোপুরি ঠিকঠাক না। হুম
তো এখানে কাঁচকলা, গাজর আর শসা দিয়েছে, আর আলুও দেবে, তাই তো?
হুম হুম
আর দেবে ভাত। এটা হচ্ছে ওর খিচুড়ি, নুন ছাড়া।
হ্যাঁ,
কী করে যে খায় আমার মাথায় ঢোকে না।
খেতে খেতে অভ্যাস হয়েছে। গাজর গাজরটার জন্য একটু মিষ্টি মিষ্টি লাগে।
এখন টেস্টে তবে টেস্টের কিছু ফিলিংস বোঝে না এখন।
না, ওরা এখন সেরকমভাবে কিছু বোঝে না।
কিন্তু আমার ছেলে মিষ্টি খেতে চায় না একদম, মিষ্টি খেলেই মুখটা কেমন ঘাটে।
না,
ওআরএসে জল খেতে চাইছিল না, নর্মাল জল খাচ্ছিল।
ওকে আমাকে ওআরএস আমাকে স্যারেলাকের স্যারেলাক তো খাইনি, নেক্সট টাইমের মধ্যে ভাতের মধ্যে মিশিয়ে মিশিয়ে খাওয়াতে হয়েছে।
নেক্সট টাইম এখানে দেখেছো আমার ছেলের ওষুধ দেখো কত, কি ভোগান ভুগেছে আমার ছেলে। আপাতত এটা খাওয়াচ্ছি ওকে।
Z N twenty.
হুম, আর এটা ওকে লাগাচ্ছি লাভ ল্যাপের ফ্রিতে প্রমোশন। তো যাই হোক, আফটার বাইট না, আফটার বাইট।
আমাদের কাছে কেউ পয়সা দেবে না।
ছাদটা ঝাড় দিলাম, আর এইগুলো গাছগুলো মরে যাচ্ছে, গাঁদা গাছগুলো, তবুও একটা আশা আশা আছি যদি ফুল হয়। দেখা যাক কী হয়। এগুলো এখন রেখেছি কারণ ছাদটা ভেজা আছে বলে। দেখো ছাদটা এবার জাস্ট কি পরিষ্কার লাগছে, ছাদটা কিন্তু কি নোংরা ছিল, এখন ছাদটা দেখো ঝাঁট দিয়ে ধুয়ে দিয়েছি ছাদটা। আর এই দুটো নতুন অতিথি এসছে আমাদের বাড়িতে, চন্দ্রমল্লিকা আর বেবি ডল। আর এখানে তো রয়েছেই। আজ বাহ, আজকে এই দুটো ফুল আর অপরাজিতা পাবে ঠাকুর। একটা জবা ফুল তোমাদের দেখাই, এই জবা ফুটেছে গাছে, এই দেখো জবা ফুটেছে, এই দেখো জবা ফুটেছে। তো এটা আজ দেবো মায়ের পায়ে। তো বন্ধুরা ভালোই বেলা হয়ে গেছে, এখন মোটামুটি আমি চানটা করি, কারণ চান করে আমি দেবো ঠাকুর, ঠাকুরটা দেবো, ঠাকুরদের খেতে ফেতে দিয়ে তারপরে আমি তো আর খাবো না, আমি এবার রেস্ট নেবো। মা বাবি খাবে যা খাবে, যদি ও ক্লিপটা ও তোলে তাহলে তোমরা দেখতে পাবে, না তুললে দেখতে পারবে না, কারণ আমি ঠাকুর দেওয়ার কাজে ব্যস্ত থাকবো তখন। বাবা
Jamal Kudu Jamal Kudu Jamal Kudu Jamal Kudu দাদা জামাল কুদু দাদা জামাল কুদু জামাল কুদু আমার দা জামাল কুদু জামাল কুদু।
বাবা জামাল কুদু, জামাল কুদু, Jamal কুদু।
আমার চুনটা, আমার চুনটা পুরো, চুনটা পুরো, চুনটা পুরো, চুনটা পুরো, চুনটা পুরো।
এখন যদি ভক করে যদি ছেড়ে তখন বুঝবে মজা।
করলে করবে, করুক।
না না হাগিস পড়ানো তো।
জামাল কুদু জামাল কুদু জামাল কুদু
হাওয়ার কথা বলছি, পটি বা হিসু কথা বলছি না।
ও
কুদু জামাল কুদু জামাল কুদু।
হাগিসের মধ্যে
আরে করলে করবে কি আছে,
না না, আমি হাওয়ার কথা বলছি, পটি হিসু তো বেরোবে না, কিন্তু হাওয়াটা তো বেরোবে।
করুক না, তা কি আছে, করুক।
Tata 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 tata.
ঝিকি ঝিকি ঝিকি। আরে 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 আরে।
গুড ইভিনিং বন্ধুরা, ভিডিওটা আবার সন্ধ্যা থেকে শুরু করছি। তো এখন দুপুরবেলা ব্লগ আর করিনি সেরকম, ঠাকুর ফাকুর দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন একটু খিদে খিদে পাচ্ছে, সারা দুপুর কিছু খাইনি, কারণ সেই সকালে ডিম টোস্ট খেয়েছি বলে। তো এখন না একটা কি vada pav টাইপের কি একটা বানিয়ে দিচ্ছে, আমি তোমাকে একটু শেয়ার করছি, বাট সেটা খুব চটজলদি খাওয়ার জন্য, দেখতে থাকো। এই যে এখানে রয়েছে তোমার পাউরুটিগুলো, আর এখানে রয়েছে তোমার একটু তরকারি, চাটনি, এখানে রয়েছে মাখন, এই দিয়েই খাওয়াচ্ছে। তো এটা বাপির, বাপিরটা আলাদা তুলেছে, এটা আমাদের মাখন দেওয়া।
এটা একটু আমাকে মাইক্রোওভেনে গরম করে দাও।
একটু পেঁয়াজও কাটছে, মানে একটু পেঁয়াজও দেবে, আমি জানি না কি বানাতে চাইছে। vada pav তো এরকম টাইপের হয় না ঠিক, আমি যতদূর জানি।
তো দিয়ে দিচ্ছে একটু তেলের মধ্যে পেঁয়াজ,
কাঁচা লঙ্কা লাগবে, দিতে পারবে?
এবার দেবে একটু কাঁচা লঙ্কা,
পেঁয়াজটা ভাজছি, এবার এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো।
দিয়ে দিচ্ছে একটু কাঁচা লঙ্কা।
তোমরা তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। আমি আসলে মেন কথা হচ্ছে এখানে যে তরকারিটা দেখছো না, এটা যে কাল রাতে যে তরকারিটা ছিল সেই আলু আলু ফুলকপির তরকারিটা, ওটাই ছিল।
হ্যাঁ
এবার ভাবছি ওটা দিয়ে কী করা যায় কী করা যায় কী করা যায়, মাথায় আসলে এরকম কিছু একটা করে যদি খাওয়া যায় কেমন লাগে। আর বাপি আজকেই ভাগ্যক্রমে পাউরুটিটা এনেছে, যে এই ইয়েগুলো pav bhaji পাউরুটিগুলো, তাহলে একটু ট্রাই করে দেখি না কেমন লাগে খেতে।
হ্যাঁ,
সবসময় যে মানে দোকান থেকে কিনেই খেতে হবে বা দোকানের মতো করে খেতে হবে,
কিন্তু এটা একটু প্যাটি হলে বেশি ভালো লাগতো।
এটা মানে কি বলবো,
টমেটো চাটনিটা কেন দিলে আমি জানি না।
টমেটো চাটনি একটু টক মিষ্টি টক মিষ্টি ব্যাপারের জন্য দিলাম, ভালো লাগবে খেতে, তুমি খেয়ে দেখো।
দুস
এবার এটা ভাজা ভাজা করবো,
আমার মতে বলে এটাকে ম্যাশ করে যদি একটু প্যাটি টাইপের করে ভাজতে আরো বেটার লাগতো।
ওটা অনেক সময় লাগবে, ওর মধ্যে আরও অনেক কিছু দিতে হবে, এগুলো ভালো লাগবে না হয়তো। এটাকে আমি ভালো করে এবার ভাজা ভাজা করবো।
জলটা দিলে কেন? জলটা না দিলেই পারতো।
কই জল, জল দিলি তো
জল দাওনি?
না?
না, তরকারির মধ্যে একটু জল দাওনি?
না, এবার আমাদেরটা বাটার দিয়ে ভেজেছি, বাপিরটা বাটার তো দেবো না, কারণ বাপি খেতে পারবে না।
হুম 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 হুম। বন্ধুরা মানে কি বলবো, vada pav নামক একটা pav bhaji আর কি, কেউ খেয়েছে কিনা আমি জানি না। যাদের বাড়িতে চটজলদি কোনো তরকারি বা সবজির তরকারি বা কোনো সবজি সেদ্ধ বা আলু সেদ্ধ যদি থেকে থাকে, তাহলে তোমরা কিন্তু চটপট এইভাবে একটা খেতে পারো। আগের দিন কিন্তু একটা চটজলদি একটা আনকমন একটা ডিশ কিন্তু আমাকে খাইয়েছিল, যা দেখোনি তারা ভিডিওটা দেখে যেতে পারো। কিন্তু আজকেরটা কিন্তু আমি কিন্তু খুব এক্সাইটেড যে কীরকম হতে চলেছে আর খাওয়ার জন্য। Let's see. তো বন্ধুরা দেখো, জিনিসটা অনেকক্ষণ ধরে কিন্তু একটু করতে হয়েছে এরকমভাবে করে, একটা এর মধ্যে একটা ভাজা আর একটা পোড়া পোড়া একটা হালকা একটা মানে কি বলবো একটা ভাজা ভাজার একটা লেয়ার এসছে। দেখো ননস্টিকে করলে সব থেকে ভালো হয়। এইবার এইটা প্যাটির মতো করে এর ভেতরে দিয়ে দেবে। তো এটা বাপিরটা, বাপিরটা আগে কমপ্লিট করছে, pav bhaji টাইপের, তাই তো? ও না মানে এর উপর দেবে, দিয়ে ওই vada pav নামক pav bhaji. আমি রেকমেন্ড করব এর উপর একটু কাঁচা পেঁয়াজ রিং করে দিয়ে তোমরা খেও, আর একটু আরও ভালো লাগবে।
আরও ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি।
এবার দিয়ে দিল এর উপর একটু কাঁচা পেঁয়াজ, আমি বলাতে।
ভাবি এটা তোমারটা, মাখন ছাড়া শুধুমাত্র তেল দিয়ে, আর গরম কিন্তু, আর ঝালও আছে।
বাহ,
ওই pav bhaji কিছুটা কিছুটা আবার vada pav টাইপের, গরম কিন্তু। তরকারিটা ছিল ফুলকপি, ওটা দিয়ে করেছে, ভাজা ভাজা ভেতরটা। তোমারটা মাখন ছাড়া যদিও। কেমন ভালো?
হুম,
একটু কাঁচা পেঁয়াজ দিয়েছে টেস্টের জন্য।
পুরো দোকানের মতো।
ওই তো vada pav বলতে পারো বা pav bhaji.
খেয়ে দাও না, খেয়ে দাও, খেতে ভালো। তোরা খাবি না?
খাবো তো, আমাদের জন্য বানাচ্ছে তো এক পিস করে।
হুম,
পুরো মানে তরকারিটাকে টমেটোর চাটনি দিয়েছে, আর তোমার একটু সবজি মশলা, আর একটু টক দই।
ভালো খেতে হয়েছে, মানে একদম পুরো দোকানের মতন। অনেক বাটার দেয়, কিন্তু বাটার ছাড়াই দারুণ লাগে, বাটার ছাড়া ভালো লাগে।
না বাটার আমাদেরটা দিচ্ছে, তোমারটা তেল দিয়ে, মানে হাটের তেলটা দিয়ে। আগে তোমারটাই ভেজেছে, যার জন্য। ভালো করে চিবিয়ে খাও।
কালকে সকালে এরকম টিফিন বানাতে পারলে ভালো হতো।
কালকে ঘুগনি খাবো।
ও হ্যাঁ, কালকে। হ্যাঁ, মাঝে মাঝে চেঞ্জ করবি, তাহলে একঘেয়ে খাওয়া যাচ্ছে না।
হ্যাঁ মুখরোচক এগুলো, ভালো হয়েছে।
বল খুব ভালো হয়েছে।
তো আমাদেরটা তৈরি হয়ে গেছে, আমাদেরটা বাটার দিয়েই করেছে। এবার খাই খাই। হ্যাঁ বন্ধুরা, জীবনের ঝুঁকি নিয়ে ট্রাই করতে যাচ্ছি, জীবনের ঝুঁকি।
তুমি খেয়ে ঝুঁকিয়ে বারবার নিতে চাইবে জীবনে।
হুম, ও অসাধারণ।
তুই তো খেতে চাস না, তাই ভালো। আমি বল, তুই তো খেতে চাস না, তো তোদের তোদের কম হয়ে গেছে, রুটি তো রয়েছে, তরকারিটা ভাজি কম হয়ে গেছে না, দু পিস করে হতো।
হুম, দারুণ দারুণ। হুম, এটা বাটার দাও না আরও টেস্ট।
হ্যাঁ, না ভাজিটার জন্য হয়েছে, ভাজিটা কম হয়ে গেল, নাহলে দু পিস করে হতো।
বন্ধুরা আমি সাজেস্ট করছি মাস্ট ট্রাই, এটা ট্রাই করতেই হবে। যারা যারা আমাদের video দেখছো, সে দশ জন হোক, কুড়ি জন হোক, পঞ্চাশ জন হোক, যাই হোক, একশো জন হোক, এটা ট্রাই করো প্লিজ।
মানে ঘরে তরকারি ফরকারি থাকবে। হ্যাঁ, ও শোনা হয় মাথায় বুদ্ধিগুলো বার করে।
হুম,
কি সুন্দর ঘরে চাটনি ছিল, সবজি ছিল, ফুলকপি আলু তরকারি দিয়ে।
এটা আমি বলছি কেউ ধরতে পারবে না। ঘরে টমেটোর চাটনি আর ফুলকপি আলুর তরকারি যে বেঁচে যাওয়া তরকারিটা ছিল ওইটা দিয়ে করেছে, অসাধারণ খেতে। এটা একদিন বানিয়ে খাওয়াতেই হবে।
ঠিক আছে,
ইয়ে বলছিল অসীম, বলে নিয়ে যাও pav bhaji খেতে পারো।
কালকেই করে দেবো, নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে।
অসাধারণ খেতে, অসাধারণ।
কালকে সকালে তো রুটি আর ইয়ে হবে,
একটু টমেটো সস লাগবে আর
সকালে তো ঘুগনি আর রুটি হবে টিফিন।
টমেটোর চাটনির জন্য টক টক মিষ্টি মিষ্টি, টক দই দিয়েছে টক টক, তরকারিটা ছিল ঝাল ঝাল, তার মধ্যে কাঁচা লঙ্কা পেঁয়াজের একটা কম্বিনেশন, ওহ প্লাস সবজি মশলা, উফ অসাধারণ লাগে,
তার সবজি মশলা,
এই আমার ভাইকে বানিয়ে দিবি, আমার ভাই বড় হলে আমার ভাইকে বানিয়ে দিবি এরকম করে।
অসাধারণ। আমি এইটুকু বলতে পারি, বেঁচে যাওয়া তরকারি থাকলে আর এরকম পাউরুটি, মানে যে কোনো পাউরুটি স্লাইস রুটিতেও খেতে পারো,
যে কোনো পাউরুটি। হ্যাঁ, এটা এমনি নর্মাল স্লাইস রুটিতে খেতে পারবে।
এইটা দিয়ে একটু দেখতে ভালো লাগে পাও ভাজিগুলো।
দারুণ লাগছে, দারুণ লাগছে। তোমরা ট্রাই করো তো, এই তোমরা ট্রাই করো, অত শত যাই না, ট্রাই করো তোমরা বাড়িতে। শীতকালে সান্ধ্যকালীন একটা টিফিন। মাঝে মাঝে কিছু সাধারণ জিনিস দিয়ে যে অসাধারণ খাবার বানানো যায় সেটার প্রমাণ কিন্তু আজকের খাবারটা। আর গতকালও একটা খাবার বানিয়েছিল। প্রেজেন্টেশনে অনেক সময় না সত্যি কথা বলতে খিদে আমাদের মানে হাফ খিদে পেয়ে যায় সত্যি কথা বলতে। কিছুটা প্রেজেন্টেশন, কিছুটা হচ্ছে খাবারের টেস্ট। আজকের খাবারটা হচ্ছে খাবারের টেস্ট, আগের দিনের খাবারটা ছিল খাবারের প্রেজেন্টেশন। আজকে খাবারটা সত্যি বলছি আমি জাস্ট আশা করিনি, একটা সামান্য আলুর তরকারি দিয়ে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা আর একটু ওই তো আবার বেঁচে যাওয়া টমেটোর চাটনি দিয়ে এরকম একটা মানে vada pav নামক একটা pav bhaji হবে, এটার তো পার্টিকুলার নাম আমি কিছু বলতে পারছি না। তোমরা যা মাথায় আসে একটা নাম দাও কমেন্টে, সেটাই রেখে দেবো। দারুণ হয়েছে, তোমরা ট্রাই করো। আজকে শুধু খাবার আর খাবার, তাই না? এখন আবার ভুট্টা, আবার রাত্রে আবার ইয়ে আছে চাউমিন, এখন ভুট্টা। তো বাপি এখন বাজার দিয়ে চিকেন নিয়ে এসছে। আর এখন সন্ধ্যেবেলা আমাদের বহু দিন পর সন্ধ্যেবেলা টিফিন খাচ্ছি। সন্ধ্যেবেলা টিফিন আমরা সেরকম একটা খাই না, খাই না বলতে কারণ আমরা যেহেতু বেলায় খাই তাই সন্ধ্যেবেলা চাটুকু খাই।
এটা টিফিন বলে না,
এটা একটা মানে কি বলবো, তবে খুব হেলদি ভুট্টা এগুলো খুব ওটস এগুলো খুব হেলদি, পেটও ভরে অথচ শরীরে কোনো ক্ষতি হয় না।
আমার সন্ধ্যা এখন চা খাবো। হুম, চা
বাবা এই এই ধর তো, ধর তো, ধর তো। দেখেছো দেখেছো দেখেছো? দাঁড়াও, দেখো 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 দেখো,
দাদা, আমার দাদা, দাদা তো এটা। আচ্ছা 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 আচ্ছা,
ওই ওইটা ধরবে,
এটা খায় না, এটা তোমার না দাদা, তোমার না, এটা তোমার না, তোমার না,
ওটাই চাই।
এটা তোমার না, এইটা না।
ওটার মধ্যে ইন্টারেস্ট নেই এখন, ওই যে ভাবি খাচ্ছ না ওই জন্য ওই ওটা ফেলে দিল। ভুট্টা টুট্টা খাওয়ার পর রাত্রেবেলা চলে এসেছি এখানে। রাইস নুডলস হবে আজকে,
হুম, সেটার প্রস্তুতি।
সেটার প্রস্তুতি। আজকে একটু রাত হবে কারণ এখনই অলরেডি দশটা পার হয়ে গেছে। আর এখানে রয়েছে অনেক, হ্যাঁ
আসলে এই কদিন এত তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়েছি তো, ওই জন্য আজকে মনে হচ্ছে না কত দেরি হয়ে গেছে।
এখানে অনেক সবজি রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, বিনস রয়েছে, গাজর রয়েছে, রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে, আর কড়াইশুঁটি রয়েছে, ম্যাগি মশলা রয়েছে, আর যেটা ছাড়া অসম্পূর্ণ রাইস নুডলস, চালের চাউমিন, বাংলা কথায় চালের চাউমিন, তাই তো? মোটা মোটা এখন দুরন্ত এক্সপ্রেস বা গণদেবতা এক্সপ্রেস বা না না ইয়ের মতো ছুটবে, তাই তো? ওই যে বলো না, আরে না না, যেটা ইয়েতে ভোরবেলা করে ছাড়ে, বন্দে ভারত, বন্দে ভারতের মতো ছুটবে এখন ওটা, তাই তো?
বুঝেছি, বন্ধ। হ্যাঁ আজকে দেরি হয়ে গেল, এত সবজি কাটাকুটি ছিল, যেমন তার মধ্যে চাউমিনটা ব্লিঙ্কিটে দেওয়া হয়েছে, ছিল না যেহেতু, ওটা আসলো।
হুম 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 আমরা ব্লু লাগুন থেকে চালের চাউমিন অর্ডার করে খেয়েছিলাম, দুর্দান্ত করেছিল।
চাউমিনটা দুর্দান্ত ছিল।
ওই তোমার অ্যাকচুয়াল
অফারে একশো আটচল্লিশ টাকা নিয়েছিল।
দুশো পঁয়তাল্লিশ টাকার মতো প্লেট, এক প্লেট একশো আটচল্লিশ টাকা আমরা অফারে পেয়েছিলাম হ্যাঁ জোম্যাটোতে।
হ্যাঁ, ওটা নিউ ইয়ারে একটা জোম্যাটোতে অফার ছিল, তো বিশাল বড় একটা সেভ সেভ পেয়েছিলাম।
হ্যাঁ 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 হুম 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 বসে পড়েছি রাতের খাবার নিয়ে, রাইস চাউমিন, যেটা খেতে অসাধারণ হয়েছে সত্যি কথা বলতে। একটু তোমাদেরকে দেখিয়ে দিই একটু, দেখো এখানে জাস্ট ডিম আর চিংড়ি মাছের অভাবটা এখানে আমি পাচ্ছি। আদারওয়াইজ এখানে যা যা দিয়েছে, মানে বিভিন্ন ভেজিস থেকে শুরু করে চিকেন, আর চাউমিনের গেট আপটা তোমরা দেখো, জাস্ট টেক্সচারটা দেখো, অসাধারণ লাগছে। আমি রেকমেন্ড করব তোমরা যারা খেয়েছো তারা তো একদিকে ভালো, আর যারা এখনও পর্যন্ত রাইস নুডলসটা খেয়ে উঠতে পারো নি, কারণ আমরা এই নিয়ে সেকেন্ড টাইম খাচ্ছি, সত্যি কথা বলতে আমি মিথ্যা কথা আমি বলবো না, আমি অনেস্টলি বলছি, আমি এই নিয়ে সেকেন্ড টাইম খাচ্ছি। মানে সেকেন্ড টাইম বলতে ফার্স্ট টাইম কেনা, সেকেন্ড টাইম হচ্ছে ব্লু লাগুন থেকে, এটা থার্ড টাইম, থার্ড টাইম খাচ্ছি, থার্ড টাইম খাচ্ছি। তো মিথ্যা তো বলবো কেন যে আগে আমি বিশাল খেয়েছি, প্রচুর খেয়েছি, না, থার্ড টাইম খাচ্ছি। সত্যি এইটুকু বলতে পারি, আমাদের রেগুলার যে চাউমিন তার থেকে অনেক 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 বেটার খেতে, একটা মজা আছে একটা, কিছুটা না ওয়াই ওয়াই টাইপের খেতে, জানো তো, খুব সুন্দর লাগে বেশ। তোমরা প্লিজ ট্রাই করো, প্লিজ ট্রাই করো, দারুণ খেতে। দুশো গ্রাম করে এক একটা প্যাকেট পাওয়া যায়, ওই সিক্সটি ফাইভ কি সেভেন্টি এরকম দাম নেয়। আমি যেহেতু ব্লিঙ্কিট থেকে নিয়েছি পঁচাত্তর টাকা নিয়েছে, ওই ষাট পঁয়ষট্টি সত্তর টাকার মতোই নেবে যদি তোমরা মার্কেট থেকে কেনো। দেখো একটু চিকেন, একটু সবজি, রাইস, রাইস না সরি রাইস নুডলস, আহা হা অসাধারণ। তো বন্ধুরা রাত হয়ে গেছে, এখন বসবো এডিটে, এডিট করবো ভিডিওটা, এডিট তো করতে হবে নাকি। তো যাই হোক, আজকে সারাদিনের জার্নিটা মানে জার্নি না সরি, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, আর যদি মনে হয় না বাজে লেগেছে, চলছে না, পাত্তা দেবো না, তাহলে ডিসলাইক করে দিও, আর কি করা যাবে। তো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে, তখন যেন খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর অতি অবশ্যই শীতকালে সাবধানে থাকো, আর অতি অবশ্যই দেখতে থাকো আমাদের চ্যানেল, তোমাদের ভালোবাসার channel Foodlogy and vlogs. Tata.